জয়গুরু পায়েল কিচেন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। প্রথমে বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আজকে আবারও একটা নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি কাবলি ছোলার চিজি কাটলেট। তাহলে দেখে নিন আমি তার জন্য কি কি উপাদান নিয়ে নিয়েছি। প্রথমে আমি কাবলি ছোলাটা সিদ্ধ করে রেখে দিয়েছি। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, বিনস আর অল্প পরিমাণে একটু মটরশুঁটি সিদ্ধ করা রয়েছে একসাথে। এখানে রয়েছে বেকিং সোডা, একটু অল্প পরিমাণে নুন, বেকিং পাউডার, এখানে অল্প পরিমাণে একটু ধনেপাতা কুচি, এখানে রসুন, আদা এবং লঙ্কা একভাবে একবারে সিদ্ধ করে নিয়েছি একসাথে। এখানে একটু রয়েছে কর্নফ্লাওয়ার, এখানে একটু চিজ গ্রেট করা রয়েছে এবং আলু সিদ্ধ রয়েছে এরকমভাবে কুচি কুচি করে কেটে সিদ্ধ করা। এখানে রয়েছে জিরে গুঁড়ো, এখানে একটু চানা মশলা, একটু গরম মশলা। খুবই ঘরোয়া পদ্ধতিতে খুবই সহজে এই রেসিপিটা আমি তৈরি করব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে করি। আমি এবার প্রথমে বোল নিয়ে নিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি সাদা তেল, আমি একবারে সসপ্যানে নিয়ে নিয়েছি। প্রথমে কাবলি ছোলাটা দিয়ে দিলাম। আমি কাবলি ছোলাটা দিয়ে দিচ্ছি। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। আমি এখানে গাজর, ক্যাপসিকাম, বিনস, মটরশুঁটি সিদ্ধ করাটা দিয়ে দিলাম। এইগুলো আপনারা একসাথে প্রেসার কুকারে সিদ্ধ করে নেবেন, তাহলে সুবিধা হবে। এবার এগুলো আমি স্ম্যাশ করে নেব। খুব সুন্দরভাবে এটাকে স্ম্যাশ করে নিয়েছি সব কিছু দিয়ে। এবার এটাকে আমি কাটলেটের আকারে এবার করে নেব। এভাবে আপনারা করে নেবেন। আমি এখানে একটা ডিশ নিয়ে নিলাম কাটলেটের আকারে। আপনাদের দেখিয়ে দিই। দেখুন আমি এইরকমভাবে আমি করে নিয়েছি। আমি একটু অল্প পরিমাণে করে নিয়েছি। তারপর এর উপরে আমি একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব, তাহলে ভালো। আমি এভাবে কর্নফ্লাওয়ার একটু মাখিয়ে নিয়েছি উপরে। এবার আমি গ্যাসটা জেলে দেব।
ঢাকনাটা খুলে নিই। তেলটা একটু ভালোভাবে গরম হলে এটা আমি একে একে তেলে ফ্রাই করে আমি এগুলো ছেড়ে দেবো। তেল গরম হয়ে গিয়েছে, আস্তে আস্তে ছেড়ে দেবো। আমি ফ্রাই করে কাটলেটগুলো তুলে নিয়েছি। খুব সুন্দরভাবে কাটলেটগুলো তৈরি হয়েছে, আপনাদের একটু দেখিয়ে দিই। খুব সুন্দর তৈরি হয়েছে। এবার এটাতে একটু চিজ গ্রেট করে দেব। কাবলি ছোলার চিজি কাটলেট তৈরি, খুব সুন্দর হয়েছে। আপনারা এরকমভাবে বাড়িতে অবশ্যই তৈরি করে খাবেন, স্ন্যাক্সে খুবই ভালো লাগবে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আর আমাকে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন নতুন নতুন আরও রেসিপি পাওয়ার জন্য। জয় গুরু, রাধে রাধে।